আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএড প্রথম সেমিস্টার পরীক্ষার শিখন ও শিখন যাচাইয়ের দুই হাজার একুশ, বাইশ এবং তেইশ সালের প্রশ্ন আজকে আমরা দেখব। তো প্রথমেই দুই হাজার একুশ সালের প্রশ্ন সংক্ষিপ্ত দেখব। শিখন সঞ্চালন বলতে কী বোঝায়, অগ্রগামী সংগঠক কী, সতীর্থ জার্নাল কী, থর্নডাইকের শিখনের প্রধান সূত্র তিনটির নাম লিখুন, মূল্যায়নের তিনটি প্রয়োজনীয়তা লিখুন, প্রতিফলন শিখন চক্র কী, বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক কী, নৈর্ব্যক্তিক অভীক্ষা প্রধানত কয় প্রকার ও কী কী, নম্বর প্রদান সূচির দুটি সুবিধা উল্লেখ করুন, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলোর নাম উল্লেখ করুন। এরপর রচনামূলক প্রশ্ন, শিখনের একটি অপরিহার্য শর্ত পেশনা, শিক্ষক হিসেবে আপনার মতামত ব্যাখ্যা করুন। সংযোজনবাদের সাথে সাপেক্ষ প্রতিবাদের পার্থক্য নিরূপণ করুন। অংশগ্রহণমূলক শিখন কি, চারটি অংশগ্রহণমূলক শিখন পদ্ধতির নাম লিখুন। শ্রেণীকক্ষে অংশগ্রহণমূলক শিখন শেখানো পদ্ধতি প্রয়োগের সুবিধা ও অসুবিধাগুলো বর্ণনা করুন। এরপর অভিজ্ঞান নির্ভরযোগ্যতা বলতে কী বোঝায়, অভিজ্ঞান নির্ভরযোগ্যতা হ্রাসের কারণ উল্লেখপূর্বক এদের প্রতিকারের উপায় বিশ্লেষণ করুন। এরপর একটি উত্তম অভিজ্ঞার বৈশিষ্ট্যগুলো লিখুন। একজন শিক্ষক কেন সৃজনশীল প্রশ্ন ব্যবহার করবেন যুক্তি তুলে ধরুন। সাধারণ চিন্তন প্রক্রিয়া ও প্রতিফলন অনুসরণের মধ্যে পার্থক্য কী, শিক্ষকের দক্ষতা উন্নয়নে প্রতিফলন অনুসরণের ভূমিকা ব্যাখ্যা করুন। এরপর উত্তম প্রশ্ন প্রণেতার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করুন। বহু নির্বাচনী অভিক্ষার বৈশিষ্ট্য উল্লেখপূর্বক এই ধরনের অভিক্ষা প্রণয়নের নীতিমালা বর্ণনা করুন। আদর্শ বিচ্যুতি কী, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলোর নাম লিখুন। এরপর নিচের পৌনঃপুনিকতা বন্টন থেকে আদর্শ বিচ্যুতি নির্ণয় করুন। এরপর বিএড প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার বাইশ সালের শিখন ও শিখন যাচাই সাবজেক্টের সংক্ষিপ্ত প্রশ্ন যা এসেছিল, শিখনের প্রয়োজনীয়তা শর্তগুলো কী কী, চারটি শিখন কৌশল নাম লিখুন, করণ শিখন বলতে কী বোঝায়, স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্র কী, মধ্যকের চারটি বৈশিষ্ট্য লিখুন, সতীর্থ শিখন পদ্ধতির দুইটি সুবিধা লিখুন, মূল্য যাচাই ও মূল্যায়ন কী, অভিজ্ঞান নির্ভরযোগ্যতার দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করুন, প্রতিফলন অনুসরণের সহায়ক দুইটি সামগ্রীর নাম লিখুন, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলোর নাম উল্লেখ করুন। শিখন কি, শিখনের সাথে পরিণমনের সম্পর্ক ব্যাখ্যা করুন। শ্রেণী পাঠদানের প্রচেষ্টা ও ভুল মতবাদ কীভাবে প্রয়োগ করা যেতে পারে মতামত দিন। দুর্বল শিক্ষার্থীদের জন্য সতীর্থ শিখন অধিক কার্যকরী উক্তিটির সপক্ষে যুক্তি দিন। শ্রেণীকক্ষে অংশগ্রহণমূলক শিখন শেখানো পদ্ধতি প্রয়োগের শিক্ষকের ভূমিকা বর্ণনা করুন। এবং অংশগ্রহণমূলক শিখন কি, চারটি অংশগ্রহণমূলক শিখন পদ্ধতির নাম লিখুন। শ্রেণীকক্ষে অংশগ্রহণমূলক শিখন পদ্ধতির প্রয়োগের সুবিধা ও অসুবিধাগুলো বর্ণনা করুন। পাঠ্যপুস্তকে দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়টি অন্তর্ভুক্তির যৌক্তিকতা কি ব্যাখ্যা করুন। বিদ্যালয় কীভাবে দুর্যোগ বিষয়ে সচেতনতা তৈরি করতে পারে উদাহরণসহ মতামত দিন। উপকরণ হিসেবে ডিজিটাল কন্টেন্টের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। সামাজিক মেলা কি, এই মেলার উদ্দেশ্যসমূহ কি, শিক্ষকের ধারাবাহিক পেশাগত উন্নয়নে গুরুত্ব লিখুন। একীভূত শিক্ষার সুফলসমূহ বর্ণনা করুন। এরপর শ্রেণী উল্লেখপূর্বক নিচের যে কোনো একটি বিষয়ের উপর পঞ্চাশ মিনিটের উপযোগী একটি পাঠ পরিকল্পনা তৈরি করুন। ছয় দফা, নাগরিকতা, বাংলাদেশের জলবায়ু, যৌতুকের ধারণা, কারণ ও প্রভাব, বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী। শিখন ও শিখন যাচাই দুই হাজার তেইশ সালের প্রথম সেমিস্টার পরীক্ষার প্রশ্ন দেখব এখন। প্রথমে সংক্ষিপ্ত রুট লার্নিং কি, শিখন সঞ্চালন বলতে কী বোঝায়, সাপেক্ষ প্রতিবর্তবাদ কি, জ্যাপিয়াজের মতে মানুষের বৌদ্ধিক বিকাশের স্তর কয়টি ও কী কী, সতীর্থ শিখন কি, সোসিওগ্রাম কি, গঠনকালীন মূল্য যাচাইয়ের চারটি বৈশিষ্ট্য লিখুন, জেপিডি এর মূল কথা উল্লেখ করুন, সুঅভিজ্ঞের বৈশিষ্ট্যসমূহ লিখুন, গড় এবং মধ্যক নির্ণয়ের সূত্র দুটি উল্লেখ করুন, ব্রুনারের জ্ঞান বিকাশ তত্ত্বের স্তরগুলো ব্যাখ্যা করুন। শিক্ষাক্ষেত্রে অসবেলের শিখন তত্ত্বের সত্য ও মডেলের বর্ণনা দিন। অগ্রগামী সংগঠক কি? এ ধারণার প্রবর্তককে? অগ্রগামী সংগঠকের আলোকে শিখন শেখানো কার্যক্রমে একজন শিক্ষকের করণীয় দিকগুলো বিশ্লেষণ করুন। অভিজ্ঞান নির্ভরযোগ্যতা বলতে কী বোঝায়? অভিজ্ঞান নির্ভরযোগ্যতা হ্রাসের কারণ উল্লেখপূর্বক এদের প্রতিকারের উপায় বিশ্লেষণ করুন। ধারাবাহিক শিখন যাচাই কি? শ্রেণীকক্ষে ধারাবাহিক শিখন যাচাইয়ের কার্যক্রমগুলো উল্লেখ করুন। শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের ধারাবাহিক শিখন যাচাই এর জন্য অনুসন্ধানমূলক কাজ পরিচালনা পদ্ধতি বর্ণনা করুন। বিমূর্ত জ্ঞানমূলক দক্ষতা বলতে কী বোঝায়? অংশগ্রহণমূলক শিখন পদ্ধতিতে শিক্ষার্থীদের মাঝে দলগত চেতনা সৃষ্টিতে শিক্ষকের ভূমিকা ব্যাখ্যা করুন। প্রতিফলন অনুশীলন কি? শিক্ষকের পেশাগত উন্নয়নে প্রতিফলন অনুশীলনের ভূমিকা অনস্বীকার্য, ব্যাখ্যা দিন। আত্মমূল্যায়নের জন্য দশটি প্রশ্ন সম্বলিত তালিকা তৈরি করুন। আদর্শ বিচ্যুতি কি? আদর্শ বিচ্যুতি কেন ব্যবহার করা হয়? নিম্নলিখিত পৌনঃপুনিকতা বন্টন থেকে আদর্শ বিচ্যুতি নির্ণয় করে ফলাফল ব্যাখ্যা করুন।